পৃথিবীর সবচেয়ে মধুরতম ডাক মা। ছোট্ট এ শব্দের অতলে লুকানো থাকে গভীর স্নেহ, মমতা আর অকৃত্রিম দরদ। তাই তো বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে মে মাসের দ্বিতীয় রোববার এই দিনটি পালিত হয় মায়েদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশের জন্য। মাকে ভালোবাসার জন্য আলাদা কোনো দিবসের প্রয়োজন নেই, এই কথাটি ঠিক। তবে বিশেষ এই মানুষটির প্রতি একদিন যদি সুন্দরভাবে ভালোবাসা প্রকাশ করা যায় তাহলে তো মন্দ হয় না। ১১ মে বিশ্ব মা দিবস উপলক্ষে বিশেষ এদিনে মাকে নিয়ে বিভিন্ন স্মৃতিচারণ করছেন সব শ্রেণী পেশার মানুষ। বাদ যাননি শোবিজ তারকারা। সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী শবনম ফারিয়া মায়ের সঙ্গে একটি ছবি পোস্ট করে মা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। শৈশবের স্মৃতি উগরে দিয়ে সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, ছোটবেলায় আমি অনেক সময় কষ্ট পেতাম, কারণ আপনি খুব কড়া ছিলেন। আপনি আমার পড়াশোনা, বন্ধু বান্ধব, এমনকি আমার প্রেমিক সব কিছুতেই হস্তক্ষেপ করতেন। তখন মনে হতো আপনি আমার জীবনের প্রতি বিষয়ে নিয়ন্ত্রণ করতে চান। অভিনেত্রী আরও লেখেন, এখন আমি বড় হয়েছি, বুঝতে শিখেছি। আপনি কঠোর ছিলেন না, আপনি আমাকে রক্ষা করছিলেন। আপনি আমাকে সঠিক পথে চালিত করেছেন, গড়ে তুলেছেন আর ভালোবাসা দিয়েছেন। মায়ের প্রতি ভালোবাসার শব্দে কৃতজ্ঞতা জানিয়ে শবনম ফারিয়া বলেন, আজ আমি সত্যি কৃতজ্ঞ। আপনি ঠিক সেই ধরনের মা ছিলেন যিনি প্রয়োজন হলে না বলতে ভয় পাননি, যিনি কখনো হাল ছাড়েননি। আপনার শক্তি, শৃঙ্খলা আর নিঃশর্ত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আজ যেখানে দাঁড়িয়ে তার পেছনে পুরোটাই আপনার অবদান। সবশেষ মায়ের প্রতি ভালোবাসা প্রকাশের পাশাপাশি সব মায়েদের জানিয়েছেন মা দিবসের শুভেচ্ছা।